শক্তি দিয়ে তুমি শক্তিশালী করো আল্লাহ

قر اللہ تجھ کو حق <applause> کی جہد سے نہ چھوڑے یا اللہ ہی مغفرت کی بھیدی کرتے چلو

está bien, no está gira,

거리게네드10 사이드 10 서포트 발 설치하고 자자 익스파이터 라이버 페퍼 오이게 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 자봐 আমরা সবাই জানি চব্বিশের গণবিপ্লবে যারা সম্মুখ সার্ভিতে থেকেই নেতৃত্ব দিয়েছেন আমাদের একজন আপনজন ছিলেন শহীদ শরীর

আদীরা কোটি করুণের প্রাণে গৃহের আগুন জ্বালিয়ে দিয়েছে এই দেশ এই জাতি আমাদের দেশ হল জাতির পাহাড়াদারি আমাদের কী করতে হবে সমস্ত আলো আমাদের ভাইকে আর চুমারাত সুযোগ আপনাদের এটাই ছিল তাদের অপেক্ষা আপনাদের তারা বলেছিল জীবন দেবো মোক্ষ সৃষ্টিরা এটা কেন বলেছিল আমরা সবাই বুঝি এটাই তাদের রূপ তারা কারো দিকে অন্যায়ের হাত বাড়ায়নি কারো আজীবন ইনসাফের কথা এমনকি বলতে বলতে এটাও বলেছে যে আমার শত্রুর প্রতি আমি ইচ্ছা আমি কোনো শত্রুর উপরেও বেঞ্চাপে করতে চাই না এবং কেউ বেঞ্চ করুক সেটাও আমরা দেখতে চাই এমনই একটা নির্মল চরিত্রের ছেলে যে আসলে অনেকের অন্তরে জাগাখা হয়েছে অনেকের ভালোবাসাটাই সম্ভবত তার জন্য কারো কারো

শপথ নিতে চাই তালা যে দেশে আমাদেরকে বজা করেছে এই দেশ এই জাতির জন্য আমাদের সর্বোচ্চ দিয়েই আমরা লড়ে যাবো এবং আমরা আশাবাদী এই জাতি ইনশাল্লাহ সব ধরনের বেশিবাদের কবল থেকে মুক্ত হবে সব ধরনের অন্যায় অবিচার থেকে মুক্ত হবে বৈষম্য থেকে মুক্ত হবে দুর্নীতির পরাল হ্রাস থেকে মুক্ত পাবে আমরা দুর্নীতির সেই দুর্ভেদ্য জাল বেড়াত একবারেই ভেঙেস করে এ পর্যন্ত আমাদের লড়াই অব্যাহত তাহলে এই হাদি এবং হাদিদের আত্মা সামনে এই চব্বিশে যারা জীবন দিয়েছে যারা লড়াই করে দুনিয়া থেকে বিদায় দিয়েছে আল্লাহ তালা তাদের সমুদ্র আদি সহ সৈলী যারা আহত পঙ্গু হয়ে বেঁচে আসে আল্লাহ তালা জীবনটা এই শহীদদেরকে তার আজ উন্নত থেকে সাহায্য এবং এই জাতিকে তাদের থেকে প্রেরণা নিয়ে নিজেদের কর্তব্য আদায়ের আজকে রাজনৈতিক দলগুলোর উপর অনেক বড় দায়িত্ব দোয়া করবেন পুরো দেশকে ঐক্যবদ্ধভাবে আমরা সবাই জানি পারস্পরিক ভুল বুঝাবুঝি ভুলে কি আমরা সামনের দিকে এগোতে পারি আল্লাহ আদর্শ এবং কৌশল দলগুলার ভিন্নতা থাকবে সেই লড়াই হোক উত্তিযুদ্ধ সেই লড়াই হোক মুক্তি এবং সেই লড়াই হোক মানবতার কথা দেশ নয় ব্যক্তি নয় জাতি ব্যক্তি নয় দল নয় জাতি বল সেই কথার উপরে আমরা যেন রাজনৈতিক দলগুলো আমাদের পথ রচনা করে সন্ধ্যায় হতে পারে আমরা শিক্ষার্থীরা আমরা বেদনাদায়ক এই হত্যাকাণ্ডে মা সহ পরিবারের সদস্য কিন্তু মা সংগঠনের সহকর্মী কিন্তু এবং তাকে তারা ভালোবাসা যারা আঘাত করেছেন আমরা তাদের সকলের প্রতি সম্পর্কতা জ্ঞাপন করেছি আল্লাহ তালা তাদেরকে সাংতিক সমর্থিত করতে পার একটা অভিযান গতকালের জানা যায় বারবার উচ্চারিত হয়েছে উনিদেরকে আমরা গ্রেপ্তার হয়েছে শাস্তি পাচ্ছে আমরা দেখতে সরকার এ পর্যন্ত যা করেছেন তার জনগণ থেকেই সন্তুষ্ট জনগণের দাবি আশা করি প্রধান প্রতিষ্ঠান যে সমস্ত পুলিশ উপস্থিত ছিলেন তারা জনগণের মাল বুঝতে পেরেছেন জনগণের পার্শ্বের প্রতি সম্মান দেখতে অতি দ্রুত সমস্ত সন্দেহ সংশয়ের বাইরে গুণীদেরকে গ্রেফতার করতে হবে এবং আইনের আওতায় যদি গুণীরা পার পেয়ে যায় তাহলে আপনার আমার কারণ নিরাপদ করা যাবে আমরা করবেন তাই বলে আমরা আমাদের দায়িত্ব পালনে অবহেলাকরণ বাহ ওই খুবইদেরকে আমরা প্রভাব দিব আমরা বিশ্বাস করি যিনি আসমান জমিনের মালিক তিনি আমাদের জীবনেরও মালিক যিনি আসমান জমিনের মালিক তিনি আমাদের নিরাপত্তারও মালিক সুতরাং আমাদের জীবন আমাদের নিরাপত্তা মহান আল্লাহর হাতে তুলে দেওয়া আল্লাহ দিন দেশ জাতির জন্য যেভাবে আমাদের জীবন পছন্দ করে আল্লাহ যেন সেইভাবেই আমাদের থেকে আমাদের জীবনবীলা করবে আপনারা দোয়া করবেন সবাইকে ধন্যবাদ অনেক ঘুরে আপনারা প্রশ্ন করে এখানে এসেছেন আল্লাহ আপনাদেরকেও আমাদেরকে সবাইকে একত্রিত হয়ে যাদের জন্য কল্যাণের পক্ষে হিংসা এবং ন্যায়ের পক্ষে এই দেশকে সব ধরনের বেশিবাদ মুক্ত করার পক্ষে একসাথে লড়াই করার ক্ষেত্রে আসলে দেখেন কালকে আমরা জানা গিয়েছিলাম নির্বাচন করতে চাই ওখানে স্বাভাবিক কারো কারো কার্যকলাপে এরকম যদি কিছু হয় আমরা আপনাদেরকে বলতে চাই যে এই নির্বাচন ফেব্রুয়ারিতেই হব সেই ব্যাপারে আমরা দৃঢ় আশাবাদী এবং এই লক্ষ্যে আমাদের পক্ষ থেকে সম্মত সকল ধরনের সহযোগিতা করে আমরা আশা করি যে এই নির্বাচন ফেব্রুয়ারিতেই হবে নিঃশ্বন্ধে তবে নির্বাচনটা যেন সুস্থ হয় মানুষের কাছে গ্রহণযোগ্য হয় জনমর্যাদা প্রতিফলন ঘটে এবং এখানে যেন অন্য কিছু কোনো চিন্তা না মন্ত্রীর সাথে আলোচনা হয়েছে তারা তো এগুলো আলোচনা কারণ আজকে আমরা একটা গ্লোবাল গ্লোবাল হিসেবে প্রত্যেকে প্রত্যেকের খবর রাখবে বন্ধুরাষ্ট্রগুলো আমাদের খবর রাখবে আমরা তাদের খবর ওইটাই তো